ভাই বাংলার ঐতিহ্য এখন বিদেশের মাটিতে।
কি বলেন ভাই, এগুলো কি জিনিস?
এগুলো হলো মাটির ডিনার সেট ভাই।
মাটির ডিনার সেট কি এগুলো ভাই বিদেশেও চলতেছে অনেক?
ভাই ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়াতে যেই চাহিদা এগুলার,
আচ্ছা আচ্ছা, কত পিসের সেট দিচ্ছেন এগুলো ভাই?
ষাট পিস, বাহান্ন পিস, বিয়াল্লিশ পিস পর্যন্ত নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, কি কি আছে?
এখানে আছে ছয় পিস প্লেট, দুইটা ডিজাইনের থাকবে দেখেন।
আচ্ছা, ডিজাইন কিন্তু দুইটা আছে, যার যে ডিজাইন প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ, তারপর জগ থাকবে, এই যে দেখেন কত বড় একটা জগ, সাথে একটা ঢাকনা থাকবে।
জগ আছে, জগ আছে। এখানে এগুলো কি জিনিস?
এটা হলো কারি বাটির সেট, পাঁচ পিস থাকবে।
কারি বাটির সেট, এখানে মগও আছে পানি খাওয়ার,
জি, এই যে দেখেন মগটা দেখেন।
চমৎকার। ওকে, এখানে স্যুপ বাটি আছে,
হ্যাঁ, ছয় পিস থাকবে, ছয় পিস চামচ থাকবে।
স্যুপ চামচ আছে।
তারপর কাপ পিস থাকবে ছয় পিস ছয় পিস।
আচ্ছা, এই পাশে কিন্তু ভর্তা বাটনা আছে, কিন্তু চাইলে বোতলও থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে একটা বোতলও থাকবে। জি, এটি হলো কারি পাতিল।
ওকে, এগুলো কি জিনিস ভাই আবার? কারি পাতিল আছে। আচ্ছা, কয়টা থাকবে?
জি, ঢাকনা সহ তিন পিস।
তিন পিস থাকবে।
হ্যাঁ, জি জি, কোক গ্লাস।
এখানে কোক খাওয়ার গ্লাসও আছে দেখছি ভাই, কোক গ্লাস আছে। আচ্ছা, এইখানে আবার কি ভাই, রান্না বান্না হচ্ছে নাকি? ওরে রে ভাই রে ভাই,
জি, দুই দুইটা হাঁড়ি থাকবে, আপনি চুই জাল, হ্যাঁ
চুই ঝাল রান্না বান্না হচ্ছে। এরকম দুটো হাঁড়ি থাকবে, একটা মধ্যে ভাত হবে, একটা মধ্যে চুই ঝাল হবে।
জি, হান্ডি গোসও রান্না করতে পারবেন।
ওকে, চমৎকার এগুলো। আচ্ছা, এই পাশে কিন্তু কালার আছে আরেকটা, পানির গ্লাসও আছে, খুবই চমৎকার।
এই যে গ্লাস দেখছেন ভাই। জি
তো ভাই এগুলো আজকে কোনটার দাম কত?
ভাই, ফ্রুট ডিশও আছে, এই যে দেখেন
ফ্রুট ডিশও আছে। ওকে, নিতে হলে কি করতে হবে?
ভাই। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আবার ডাইরেক্ট কল দিয়েও অর্ডার করতে পারবেন।
ওকে দর্শক, নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর মাটির ডিনার সেট।